নমস্কার বন্ধুরা, Bangla Golper Haat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৈনাক। আজকে আমি যে গল্পটি আপনাদের পাঠ করে শোনাব সেটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাউল। মানভূমের টার ও জঙ্গল জায়গা, একটু দূরে বড় পাহাড় শ্রেণী, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বসন্তকালের শেষ, পলাশ ফুল বনে আগুন লাগিয়ে দিয়েছে। নাকটিটারের উঁচু ডাঙা জমি থেকে যত দূর দেখা যায় শুধু রক্তপলাশের বন, দূরে নীল শৈলমালার কোল ছুঁয়েছে। জঙ্গল দেখতে এসেছি এদিকে, কাজে এই রাস্তার ধারে পলাশ বনের প্রান্তে ডাক বাংলোতে থাকি। জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে বেড়াই। একদিন সন্ধ্যের আগে নাকটিটারের বন দেখে ফিরছি। পথের ধারে একটা হর্তকি গাছের তলায় একটি লোক ও একটি মেয়ে বসে পুটুলি খুলে কি খাচ্ছে। জনহীন পথিপার্শ্ব, কেউ কোনো দিকেই নেই। সন্ধ্যের আর অল্পই বিলম্ব, সামনেই বাঘমুন্ডির বনময় পথ। এমন সময় লোকটা কি করে জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম। লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত। মাথার চুল কিছু পাকা কিছু কাঁচা, পুটুলির মধ্যে খান দুই ছেঁড়া ন্যাকড়া, একখানা কাঁথা আর কিছু মকাই, সের দুই হবে। একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিন, বোধহয় সেটাই তৈজসপত্রের অভাব পূর্ণ করেছে সব দিক দিয়ে। সঙ্গের মেয়েটির বয়স চার কি পাঁচ, পরনে ছোট্ট ময়লা ন্যাকড়া, মেয়েটার কোমরে ঘুনসি। আমি বললাম, কোথায় যাবে হে, বাড়ি কোথায়? লোকটা মানভূমি বাংলায় বললে, তোরাং হে, টুকু আগুন আছে? দিসলাই আছে, দিচ্ছি। তোরাং কত দূর এখান থেকে? টুকু দূর আছে বটে, পাঁচ ক্রোশ হবে। কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধেবেলা? হেই সেই পুরুলিয়া থেকে। আগুন দাও বাবু, শরীর একেবারে কাবু হয়ে গিয়েছে। এই মেয়েটির মা মরে গেল ওর দু বছর বয়সে, ওকে রেখে জঙ্গলে কাঠের কাম করতে যাইতে পারি নাই, তাই পুরুলিয়া গেছিলি, ভিক্ষা মাঙ্গি দু বছর রয়েও ছিলি। লোকটির কথাবার্তার ধরন আমাকে আকৃষ্ট করলে। ডাকবাংলোতে সন্ধ্যের সময় ফিরেই বা কি হবে এখন, সেখানেও সঙ্গীহীন ঘরদোর। তার চেয়ে একটু গল্প করা যাক এর সঙ্গে। কাছে একটা বড় পাথর পড়েছিল, সেটার ওপর বসে ওকে একটা বিড়ি দিলাম, নিজেও একটা ধরালাম। লোকটার বাড়ি নাকি পাঁচ ছ ক্রোশ দূরবর্তী একটা ক্ষুদ্র বন্য গ্রামে।
বাগমুন্ডি ও ঝালদার শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী ছায়াগহন উপত্যকা ভূমিতে, পলাশ মহুয়া বট কেত গাছের তলায়। ওর আরও দুটি সন্তান হয়ে মারা যাবার পরে এই মেয়েটি হয়, এবং মেয়েটির বয়স যখন দু বছর তখন ওর মাও হলো মৃত্যুপথযাত্রী। লোকটা জঙ্গলের কাঠ ভেঙে এনে চন্দনকিয়ারির হাটে বিক্রি করত, এদেশের অনেক গ্রাম্য লোকের মতো। কিন্তু ঘরে কেউ নেই দু বছরের মেয়েকে দেখবার। তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে কাঠ ভাঙে। তাই ঘরের আগর বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে। আমি বললাম, কাঠের কাজে আয় হতো কেমন? লোকটা বিড়িতে টান দিয়ে বললে, বোঝা পিছু তিন চার আনা, জঙ্গলের ছাড়লি তো দু পয়সা, চাল সস্তা ছিলি, হইয়াক যেত পেটের ভাত দুজনার। তারপর বাবু মেয়েটা হলেক, ওর মা মারা গেলেক, তখন কচি মেয়েটারে ফেলে জঙ্গলে যেতে মন নাই সরলেক। বলি চাই পুরুলিয়া, ভারী শহর, পেটের ভাত দুজনার হইয়া যাবে। পুরুলিয়া বড় জায়গা? হুঁ বাবু, ইধার থেকে উধার যাওয়ার কুল কিনারা দু বছরে নাই পাইলেক, ভারী শহর বাবু। আমি ওকে আর একটা বিড়ি দিলাম। গল্প জমে উঠেছে। বললাম, তারপর? তারপর পুরুলিয়া শহরে কিভাবে গেল তার গল্প করলে। ওদের পাশের গায়ের একজন লোক পুরুলিয়া শহরে কি একটা কাজ করে, তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল। সন্ধে হয়েছে তখন। এক বড়লোক বাড়ির ফাটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো। তারা দুটি পয়সা দিলে। দু পয়সায় ছোলা কিনে বাপ মেয়েতে রাত কাটিয়ে দিলে গাছতলায় শুয়ে। পুলিশ আবার শুতে দেয় না। রাত্রে এসে লণ্ঠনের আলো ফেলে বলে, ইহা সে হট যাও। তার পরদিন আলাপি লোকের সন্ধান মিলল। গিয়ে দেখে দেশে এসে লোকটা যত বড়াই করে আসলে সে তত বড় নয়। সামান্য একটা দু কামরার ঘরে সে আর তার স্ত্রী থাকে। তামাক মেখে বিক্রি করে মাথায় নিয়ে, কখনো জলের কুজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে, এইসব উচ্ছবৃত্তি। অথচ দেশে বলেছিল সে বড় সাহেবের আরদালি। যা হোক, অনেক বলা কওয়াতে সে একটু জায়গা দিলে। ঘরের বাইরের দাওয়ায় একপাশে শুয়ে থাকতে হবে, তবে নিজের এনে খাওয়া দাওয়া তার ভার সে দেবে না। বছর দুই সেখানেই থেকে চলছিল, যা হয় একরকম। তারপরেই আকাল পড়ল, চালের দাম চড়ল। শহরে চালের দাম হলো আঠেরো টাকা। ভিক্ষে আর তেমন লোকে দিতে চায় না, তাও হয়তো চলতো যা হোক করে। কিন্তু যাদের বাড়িতে থাকা তারা গোলমাল করতে লাগলো। তারা আর জায়গা দিতে চায় না, বলে আমাদের লোক আসবে, বাড়ি ছেড়ে দাও। রোজ গোলমাল করে। তাই আজ তিন দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোরাং গ্রামে চলেছে। ছোট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল।
ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বলল, এর নাম রেখেছে থুপি। আমি বাপের মনের আনন্দ দেওয়ার জন্য বললাম, থুপি বেশ নাম। বাপ সগর্বে বলল, হ্যাঁ থুপি। তারপর আমায় বলল, বাবু তামাক কিনবার পয়সা দিবেন দুটি? আমি পয়সা সামান্যই নিয়ে বেড়াতে বার হয়েছি, জঙ্গলের পথে পয়সা কি করব। ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম। থুপি কি একটা বললে ওর বাবাকে। বাবা তাকে কাঁধে নিয়ে চলল। আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম। রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকের সব দৃশ্য ঢেকে দিয়েছে, সেখানে ওর পাঁচ বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুটলি বগলেও চলেছে। সেই দিকেই অন্তদিগন্ত ও সূর্যাস্ত, রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে ছবির মতন। কারণ আগেই বলেছি, রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছু দেখা যায় না। রাস্তায় সেখানে চক্রবাল রেখা সৃষ্টি করেছে। মনে মনে ভাবলাম, ওর কোথাও অন্ন নেই, গৃহ নেই। আজ পাঁচ বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে, সেখানে অন্ন কি জুটবে এ দুর্দিনে? যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে, কোন বৃথা আশার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে। তারপরেই সে অদৃশ্য হয়ে গেল। এ হলো গত মাসের কথা। তখনও চাল ছিল ষোলো টাকা আঠেরো টাকা মন, ক্রমে তাই দাঁড়ালো বত্রিশ টাকা চল্লিশ টাকা। সেই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমায় যেতে হলো বাংলাদেশে, পূর্ববঙ্গের কুমিল্লা জেলায়। মানুষের এমন কষ্ট কখনো চোখে দেখিনি, চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত হবে। যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধ্যে থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বুভুক্ষু কঙ্কালসার বালক বালিকা বৃদ্ধ পৌঢ় কালো হাঁড়ি উঁচু করে তুলে দেখিয়ে বলছে, একটু ফ্যান দিন মা, একটু ফ্যান। অনাহারে মৃত্যুর কত মর্মন্তুদ কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে স্টিমারে, ট্রেনে। বিহারে এসে দেখি এখানেও তাই। বহরাগেরা স্কুলের বোর্ডিংয়ের ড্রেন দিয়ে যে ভাতের ফ্যান গড়িয়ে পড়ে, তাই ধরে রাখবার জন্য একপাল বুভুক্ষু ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে। তার জন্যই কি কাড়াকাড়ি। হেডমাস্টার বললেন, এই গ্রামের ডোম আর কাহারদের ছেলে মেয়ে এখানেই পড়ে আছে ভাতের ফ্যানের জন্য। সকাল থেকে এসে জোটে, তারপর সারা দিন থাকে রাত নটা পর্যন্ত। সামান্য দুটো ভাতের ফ্যানের জন্য কুকুরের সাথে কাড়াকাড়ি করে। পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি। প্ল্যাটফর্মের খাবারের দোকানে খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোকে, তাই চেটে চেটে খাচ্ছে উলঙ্গ কঙ্কাল সার ছোট ছোট ছেলেরা। অথচ সেই পাতায় কিছুই নেই, কি চাটছে তারাই জানে। এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম এমন একটা জায়গায় যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে, ডিনামাইট দিয়ে পাথর ফাটানোর কাজে। জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে। স্থানীয় জমিদারের কাছ থেকে নতুন ইজারা নেওয়া পাথরের খাদান।
একদিন সেখানকার ছোট ডাক্তারখানাটির সামনে ভিড় দেখে এগিয়ে গেলাম। ডাক্তারখানাটি সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে, পিঠে ব্যান্ডেজ বাঁধা, ব্যান্ডেজ ভিজে গিয়েছে রক্তে, রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ডাক্তারবাবু বললেন, এমন মাঝে মাঝেই একাধটা হচ্ছে। ব্লাস্টিং করতে গিয়ে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে দিয়েছে, সেলাই করে দিয়েছি, এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স আসছে। ভিড় একটু সরিয়ে কাছে গিয়ে দেখি একটা পাঁচ ছ বছরের মেয়ে ওর কাছ থেকে একটু দূরে বসে, কিন্তু সে কাঁদেও না কিছুই না, নির্বিকারভাবে বসে একটা খড় তুলে মুখে নিয়ে চিবোচ্ছে। আমি তাকে দেখেই চিনতে পারলাম, আট মাস পূর্বে মানভূমের বন্য অঞ্চলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপি। আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম, এই সেই থুপির বাবা, যে সগর্বে বলেছিল, এর নাম রেখেছি থুপি। আশেপাশে দু একজনকে জিজ্ঞাসা করলাম, কোথা থেকে এসেছিল জানো? একজন বললে, মানভূম জেলা থেকে আজ্ঞে। কি গাঁ? তোরাং। ওর কোনো আপনার লোক নেই এখানে? কে থাকবে আজ্ঞে, ওরে ব্রিটিশ আনাটা আছে, কত কত দূর থেকে এখানে কাজ করতে এসেছে, চাল দেয় তাই জন্যে আজ্ঞে। কোম্পানি কত করে চাল দেয়? হপ্তায় পাঁচ সের মাথা পিছু। সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম। গ্রামে গিয়ে দেখলে বাড়ি ভেঙে চুরে গিয়েছে, চাল মেলে না, মিললেও ওর সামর্থ্যর বাইরের জিনিস তা কেনা। মকাই ও বিড়ি কলাই, তারপরে বুনো কচু ও ভুঁই কুমড়োর মূল খেয়ে যতদিন চালাবার চলল। কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলের থেকে আগত প্রত্যেক কুলির মুখেই শুনেছি। শেষে এখানেও এসে পড়ল মজুরি, বিশেষ করে চাল পাওয়ার লোভে। পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না। আমি সেদিন বহরাগড়া অঞ্চলে দেখে এসেছি। অ্যাম্বুলেন্স গাড়ি এলো, ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে ওঠানো হলো। সে কেবলমাত্র একবার যন্ত্রণাসূচক আহ শব্দটি উচ্চারণ করা ছাড়া অত আদরের অত গর্বের বস্তু থুপির নামও করলে না, তার দিকে ফিরেও চাইলে না। ডাক্তার বললেন, টাটা এখান থেকে সাতাশ মাইল রাস্তা, ঝাঁকুনিতেই বোধহয় মারা যাবে, বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো। দুধারের শালবনের মধ্যবর্তী রাঙা মরম মাটির রাস্তা ধরে অ্যাম্বুলেন্স মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে, পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে, পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে। হত সাধের অনাথা থুপিকে কার কাছে রেখে চলল, সেই হিসেব নেওয়ার অবসর তখন তার আর নেই।
আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর Bangla Golper Haat চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করুন, যাতে যখনই আমরা এরকম গল্প পাঠ করে আপনাদের জন্য নিয়ে আসব তার নোটিফিকেশান যেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।